এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলে না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো। যাই নিয়ে আসি।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে দশ হাজার টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেরো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye tata.
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
যেমন থাকে না কারেন্ট, তেমনি মশার যন্ত্রণা। কিছু একটা করবা?
অবশ্যই করব, তার আগে বলো তো মশা আর বউয়ের ভিতর পার্থক্য কোথায়?
তোমার সাহস তো মন্দ না, মশার সাথে আমার তুলনা করো, বলো কোথায় পার্থক্য?
মশা রক্ত খেয়ে উড়ে যেতে পারে, বউ আর উড়তে পারে না। ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?